হ্যালো সবাইকে, আজকে আমি একটা বড় সড়ো মানে কি বলবো, কিছু বলতে পারছি না। ভিডিওটা দেখতে গিয়ে এখন আমার কেমন মনে হচ্ছে, তো তোমাদের সবার সাথে আমি শেয়ার করছি যে আমি দেখেছি ভিডিওতে প্রায় যে অনেক মানুষ আছে যাদের ক্যান্সার হচ্ছে, ক্যান্সারের ফলে তাদের চুল নষ্ট হয়ে যায়। চুলই হচ্ছে নারীর সবচেয়ে সৌন্দর্যের মূল। মানে মানুষের চুল থাকলে একরকম লাগে, আর চুল না থাকলে কেমন লাগে। তো আমি ভাবছিলাম যে আমি তো তাদের জন্য কোনো কিছু করতে পারবো না, তাদেরকে সহযোগিতা করার মতন আমার মানে কি বলবো কোনো আমার ইয়ের মধ্যে নেই, আমি পারবো না তাদেরকে মানে কি বলে আমি মানে বোঝাবো, তাদেরকে বোঝানোর মতো আমার কোনো ইয়ে নেই, তাদের জায়গায় আমি নিজেও দাঁড়াইনি। তোমরা কি ভাবছো আমার ক্যান্সার হয়েছে? না না, আমার ক্যান্সার হয়নি, আমি একটা সুস্থ স্বাভাবিক মেয়ে। আমার ভগবানের আশীর্বাদে মানে কি বলবো যে আমি চুলটা এভাবে নষ্ট করছি। অনেকে বলছে যে চুল কেন নষ্ট করছো, কেন কি দরকার ছিল এইসব, না। আর আমি কোনো ভিউয়ার্সের জন্য আমি মানে চুলটাকে নষ্ট করিনি, কেননা দেখো প্রত্যেকটা মেয়েরই ইমোশান হচ্ছে তার চুল, মাথার চুল। দেখো চুল থাকাকালীন আমাকে একরকম লাগছে, আর চুল কেটে ফেলার পর কেমনই একটা লাগছে, নিজেকে কেমন একটা লাগছিল। তো হঠাৎই আমার এই ডিসিশানটা নেওয়া, আর আমি নিজে হাতে নিজের সৌন্দর্যটা নষ্ট করছি দেখো। আর আমি এইটা পুরো ক্যান্সার পেশেন্টদের জন্য করছি, তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদেরকে মনকে বলবো মনোশক্তি দেওয়ার জন্য, যে তারা মানে তারা একাই নয়, যে আমি একটা সুস্থ মানুষ হয়ে মানে এটা করছি। তোমরা শক্ত হও, পৃথিবীর সকল ক্যান্সার পেশেন্ট সুস্থ থাকুক। টিবি যাদের হয় তাদেরও প্রচুর পরিমাণে চুল উঠে যায়, আর ক্যান্সার হলে তো মানে কি বলবো মাথার চুল যখন কেটে ফেলা হয় তখন মানে আমাদের সমাজ মানে কি বলবো, যেমন ভালো দিকও আছে খারাপ দিকও আছে। যেমন একটা মেয়ের ক্যান্সার হলে তাকে এমনভাবে দেখা হয়, মানে কি বলবো, তাকে অন্য দৃষ্টিতে দেখা হয় যে মানে সে কেমন একটা যে অ্যালিয়েন বা কিছু। সেই জন্য আমি এত বছর মানে এত বড় হয়ে, আমার বয়স কিন্তু 21, আমাকে দেখে হয়তো মানে মনে নাও হতে পারে, তবে আমি এই বড় ডিসিশানটা নিয়েছি আমি তাদেরকে মানে মন থেকে শক্তি দেওয়ার জন্য, যে দেখো আমি একটা সুস্থ মানুষ হয়ে তোমাদেরকে শক্তি দিচ্ছি, যে তোমরা শক্ত হও, যে তোমার ক্যান্সার হয়েছে মানেই তুমি যে আলাদা বা কিছু তা না, মানুষ দেহ থাকলে অনেক রকম অনেক কিছু হবে, তাই নিয়ে আমাদেরকে এভাবে পড়ে থাকলে তো হবে না। তোমরা ভালো করে ট্রিটমেন্ট করো, ভালোভাবে থাকো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
আর আমি যে এত মানে বড় চুল যে আমি এভাবে ইয়ে করছি, আমার মুখের মধ্যে দেখো কোনো চিন্তাই নেই। আমি নিজে হাতে যে নিজের সৌন্দর্যটা নষ্ট করছি কোনো ব্যাপারই না। আমি বেশ সুন্দর একেবারে ব্লেড দিয়ে খ্যাচ খ্যাচ করে কাটছি, কারণ আমি তখন কাঁচিটা হাতের কাছে খুঁজে পাচ্ছিলাম না। আর যে লেজারটা আমার হাতের সামনে ছিল বলে আমি লেজার দিয়ে করছিলাম, লেজারও অত ধার ছিল না। আর সম্পূর্ণ চুলটা না আমি ব্লেড কিংবা জিলেটের মাধ্যমে আমি কাটতে পারিনি। লাস্টে বেলা আমাকে সেলুনে যেতে হয়েছে। আমাকে অনেক কথা শুনতে হয়েছে যে কেন এটা করেছি, কেন এটা ইয়ে করেছি। আমি বাইরে বেরোলেও মাথা চাপা নিয়ে বেরোচ্ছি, কেননা অনেকে অনেক কথা বলছে, তাতে আমার বিন্দুমাত্র মানে আফসোস নেই। আমি কারো কথা মানে শুনে চলতে বা কেউ আমাকে কিছু বললো তাতে আমার কোনো যায় আসে না যে আমাকে কে কী নিয়ে ভাবলো, কে কী নিয়ে করল। আমি চাই যে আর পাঁচটা ক্যান্সারের পেশেন্ট যারা রয়েছে তারা যেন মনে থেকে মানে শক্তিটা পায়। কে কী বললো না বললো তাতে তো আমার কোনো যায় আসে না। আমি ঠিক তো সব ঠিক। আমার তো আজ না হলে কাল চুল বেরিয়ে যাবে, সৌন্দর্যটা একটু মানে বিগড়ে যাবে, তাছাড়া কিছুই না। আর এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তাই জন্য ভিডিওটাকে কেটে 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 বানানো আমার। তো দেখতেই পাচ্ছ আমি নিজে হাতে কীভাবে ইয়ে করছি। আর আমার মুখের দিক তাকালেই তোমরা বুঝতে পারবে আমার মুখের মধ্যে কোনো অনুশোচনা বোধ নেই, কেননা আমি জানি আমি তাদের জন্য কিচ্ছু করতে পারবো না। এটুকু তো করতেই পারি, আমার চুল দান তো করতেই পারি তাদের জন্য। তাদেরকে আমি মন থেকে শক্তি দিতে চাই। তো দেখো, আর এতটা পর্যন্ত আমি নিজে করেছি, তারপর থেকে আমি আর মানে পেছনটা তো দেখতে পাচ্ছি না, সেই জন্য পেছনটা আমি আর ইয়ে করতে পারিনি। তোমাদেরকে ফাইনাল আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি যে কী ছিলাম কী হয়ে গেলাম। জাস্ট দেখো কত বড় চুল কীভাবে মানে নিজে হাতে করলাম। হয়তো আমার মতো এত কারো হবে না সাহস।